ক্লিন করা শেষ, ওইটাও ক্লিন করা শেষ। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন মলা মাছ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে এখনও আমি ভালো নেই, আমি এখনও সুস্থ হই নাই, আমার এখনও ঠান্ডা জ্বর আছে। আমি যে কথা বলতেছি এটা তো বুঝতেই পারছেন। আমি ব্লগটা স্টার্ট করলাম পার্সেল দিয়ে। আজকে আমার এই পার্সেলটা চলে এসেছে, হ্যান্ড বেকুম। আমার অলরেডি দুইটা বেকুম আছে, তবে এই বেকুমটা নাই। হ্যান্ড বেকুম দিয়ে অনেক বেশি ইজি কাজ করতে, যেমন কিচেনের ক্যাবিনেটগুলো ক্লিন করা যাবে, তারপর সোফার নিচে অনেক বেশি ডাস্ট থাকে, তারপর বেডের নিচে অনেক বেশি ডাস্ট থাকে, এগুলো দেখা যাবে ইজিভাবে এটাতে ক্লিন করা যাবে। আর আমার যে আর দুইটা আছে বেকুম, ওই দুইটা দেখা যায় ক্লিন করা যায়, বাট একটু দেখা যাচ্ছে এইটার মতো এত ইজি হবে না, এটা যেহেতু ছোট আর ওগুলো হচ্ছে লম্বা বেশি। এই যে দেখেন, এই যে আমার বাফের সেট, বাফের সেট এই যে নিচে এই বেকুমটা দিয়ে এটা ক্লিন করতে অনেক বেশি ইজি হবে। তারপরে এই যে সুকেসের এই যে ব্যাক সাইডও সেম, এটাতে ক্লিন করতে অনেক বেশি ইজি হবে। তাই এটা আমরা অর্ডার দিয়েছি। এখন এটা ওপেন করব, ওপেন করে দেখাবো। এটা কি ওপেন করা লাগবে না নাকি?
হুম।
এটা ওপেন করা লাগবে না, এটা সহকারে মানে ক্লিন করতে হবে। আর এটা কি? ও সুইচ, এগুলো উঠাতে হবে। ইয়ার এই যে ট্যাপ দিয়ে রেখেছে, এটা চার্জ আছে না নাকি? দেখেন এটা লাইট, লাইটটা দেওয়ার কারণটা মনে হয় এটি হবে, যখন আমরা সোফার নিচে যে ক্লিন করব তখন সোফার নিচে দেখা যাবে অন্ধকার থাকবে, তো এই জন্য লাইটটা দিয়েছে। তারপর বেডের নিচে তো অন্ধকার থাকে, দুইভাবে ক্লিন করা যাবে। আমার কাছে যদি এটা না ভালো লাগে তখন এইভাবে এটা দিয়েও আমি ক্লিন করতে পারবো। আর যেই জায়গাটা বেশি চিপা থাকে সোফার যে ব্যাক সাইড, তখন এটা তো চিকন, এটা দিয়ে আমি ইউজ করতে পারবো। আর কি দিচ্ছে দেখি তো। ও এই দেখেন, এটা তো সোফাতে আমরা বসি, সোফার সাইডে ক্লিন করা যাবে। তারপর এটা কি?
এটা এবারে এটার মাথা লাগানো যাবে, ব্রাশ যদি দরকার হয় ব্রাশের জন্য এটা।
তারপর এই ব্রাশ আবার এটার সাথে এক্সটেন্ড করা যাবে ব্রাশ। এটা হলো ইজিলি মুভ করা যাবে এদিক সেদিক নানান জায়গায়। এটা এদিকেই থাকবো সোজা, এটা এদিকে এদিকে ইজিলি মুভ করা যাবে এটা। আর এটা দিছিল ফিল্টার ক্লিন করার জন্য, এই যে ভিতরে ফিল্টারটা রাখে, ফিল্টারটা ক্লিন করার জন্য।
ও, তো এখন আমরা ক্লিন করব। এখন সোফা ক্লিন করতে হবে। সোফার জন্যই কিন্তু আমার এই ভ্যাকুয়ামটা বেশি কেনা হয়েছে। আর এই যে দেখেন সোফার যে ডিজাইনগুলো দেখতেছেন না, এই ডিজাইনের ভিতরে অনেক ডাস্ট পড়ে থাকে। এই যে এগুলো ডাস্ট অনেক পড়ে থাকে, এই জন্য আমার এই ভ্যাকুয়ামটা বেশিরভাগই আমার কেনা। আর এই যে এখন আপনাদের ভাইয়া এটা ক্লিন করবে। দেখতেছি ওর বাবা কি করে। দুদিন পর লিবান ওর বাবাকে হেল্প করবে। লিবান বাবার সাথে সোফা ক্লিন করবা? ওটা ভ্যাকুয়াম করা শেষ। আগে আমি সোফার এই ডিজাইনগুলো তাওয়াল দিয়ে আমি ক্লিন করতাম, তবে এখন তো খুবই ইজিভাবে দেখলেন ডাস্টগুলো চলে আসে।
সোফাতে এরকম কভার দিয়ে রাখলে আমার কাছে ভালো লাগে না, কারণ সোফার আসল সৌন্দর্যটা দেখা যায় না। এখন ছোট বাচ্চাদের কারণে দিয়ে রাখি। লাবিব কি করে সোফাতে বসে চিপস, কুকি এগুলা খায়, ওর কারণেই দেওয়া হয়। ফাহিম এগুলা করে না। আর এই যে লিবান, আর লিবান তো এখনও সোফাতে যে বসতে পারে না, ছোট, ও বেশিরভাগ এখানেই থাকে। এই যে দেখো আম্মুর এটা কি করতেছো তুমি? এটা আমি এখানে রেখেছি, তুমি আম্মুর এটা নিয়ে। তো এটা ক্লিন করা শেষ। এই সোফাটাও ক্লিন করা শেষ, সোফা ক্লিন করা শেষ, ওইটাও ক্লিন করা শেষ। আর টি টেবিলটা দেখতে পাচ্ছেন এটা কোথায় আমি রেখেছি, এখানে লিবানে প্লে করে। উপরে কিন্তু আমার আরও রুম আছে, তবে আমার বেশিরভাগ এখানে থাকতে হয়। এই ফার্স্ট ফ্লোরেই আমার বেশিরভাগ রান্না কর, খাবার খাওয়া হতে, লাভি ফাহিম ওরা আসে, ওদের জন্য আমার অনেক বসে থাকতে হয়। রাতে আমার উপরে, রাতে সেকেন্ড ফ্লোরে আমি রাতে যাই, 11টা বা 11টা 10টার দিকে যাই। তো এই জন্য লিবানের আমি এখানেই রাখি, আমি কাজ করি, একটু পর পর ওকে আমি লুক আফটার করি। এখানে আগে ছিল আমার টি টেবিলটা, টি টেবিলটা এখন আমি ওই সাইডে রেখেছি। তা যাই হোক, ও তো এখনও ঠিক মতো হাঁটতে পারে না, ও হাঁটা শিখে ফেললে দেন আমি এগুলো সব মুভ করে ফেলবো। এগুলো হচ্ছে আমি সেকেন্ড ফ্লোরে নিয়ে যাব। ভ্যাকুয়ামটা ভালো সার্ভিস দিয়েছে, দেখেন ভ্যাকুয়ামের ফিল্টারের ভিতরে কী পরিমাণ ডাস্ট। যদি ভালো সার্ভিস না দিত তাহলে আমরা এটা আজকেই রিটার্ন করে দিতাম। আমরা প্রথম সোফা দিয়ে দেখলাম যে সোফাটা কেমন ক্লিন হয়। দেখলাম ভালোই ক্লিন হয়েছে। আরেকদিন আপনাদের সাথে আমি শেয়ার করব, বেডরুম ক্লিন করে দেখাবো, তারপর কিচেন ক্লিন করে দেখাবো। আপনারা এই ভ্যাকুয়ামটা কিনতে চান, এখানে এই যে দেখেন, এই যে ভ্যাকুয়ামটার নাম সব কিছু দেওয়া আছে। তারপর এই সাইডে দেখাই, আর এই সাইডে ভ্যাকুয়ামটা দেখেন কয়টা কালার, দেখেন এখানে ভ্যাকুয়াম কয়টা কালার। তবে আমরা ব্ল্যাকটা নিয়েছি, এখানে অনেকগুলি কালার দেখতেই পারছেন। তবে খুবই ভালো ভ্যাকুয়ামটা, একবার তো বললাম যে অনেক ভালো, ভালো না হলে কিন্তু আজকে রিটার্ন করে দিতাম। আর আপনারা এটা কিনতে পারেন, কারণ আমার কাছে তো ভালো লাগলো। তারপরে এই যে দেখেন, এটাতে গাড়িও ক্লিন করা যায়, গাড়ির পিকচারটা দিয়েছে তারা। কেমন হয়েছে ভ্যাকুয়ামটা কমেন্ট করে বলবেন। আর এখন আমার রান্না করতে হবে, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। এ দুপুরের জন্য আমি রান্না করতেছি মলা মাছ, আর মাছটা আমি চচ্চড়ি করব। আমি মাখিয়ে মাছটা বসিয়ে দিয়েছি, কিছু আমি আলু তারপর বেগুন আমি অ্যাড করেছি। আর এখানে লাবি সাহেবের জন্য আমি রূপচাঁদা মাছ ফ্রাই করে নিচ্ছি, ওরা তো মলা মাছ খাবে না। আর মুসুরির ডাল দিয়ে মূলা রান্না করবো। এখানে কিছু ধনিয়া পাতা কেটে রেখেছি, মাছে দিব আর মূলাতে দিব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা মাছের উপরে দিলে দেখতে অনেক সুন্দর দেখা যায়। এখন আমার সব রান্না করা হয়ে গেছে। মূলা দিয়ে ডাল রান্না করেছি, মলা মাছ, বেগুন, আলু, টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি, ভাত, মলা মাছ, রূপচাঁদা মাছ, ডাল, আর অনেক কিছু রান্না করতে মন চায়, তবে ছোটো বেবি কারণে রান্না করতে পারি না। আর এই তো এখন খাবার খাবো। খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।